গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি শ্রাবণ তোমাদের সবাইকে। তো শ্রাবণ উপলক্ষে আর আজকের মৌসুম উপলক্ষে কি কি হচ্ছে বানানো, চলো দেখা।
জয় শ্রীকৃষ্ণ। তো শ্রাবণ মাসে সবাইকে অনেক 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 শুভেচ্ছা রইল। জয় জয় বোম ভোলে, ভোলেনাথের মাস এটা সারা বছরই থাকে, তবে এটা স্পেশাল একটু। তো আজকে গোপুর জন্য কি রান্না হচ্ছে দেখো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, খিচুড়ি ঘ্যাট, ঘ্যাট, এটা ঘ্যাট বানাচ্ছি, বারো মিশালি সবজি দিয়ে ঘ্যাট। হ্যাঁ,
এগুলা বিশেষ করে জগন্নাথ পুরী ওখানে দেওয়া হয় সবজি সবজি ঘ্যাটগুলো, খুবই ভালো লাগে।
সব ভগবানকে দেয় খিচুড়ি ভোগ, প্রিয় ভগবানের। তো আজকে হচ্ছে বারো মিশালি সবজি দিয়ে একটা ঘ্যাট। এখানে আছে দুই রকমের পাঁপড়, পাঁপড় ভাজা হবে, আর হচ্ছে এই ডালটা ভেজে রেখেছি, তো ডাল দিয়ে একটা এই গরম জল করলাম, একটা খিচুড়ি, তার মানে ঘ্যাট, পাঁপড় ভাজা আর খিচুড়ি, বেশি কিছু করলাম না।
খিচুড়ি বানাবো।
তো আজকে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি বৃষ্টি, কালকে থেকেই বৃষ্টি, কালকে মেলায় গিয়েছিলাম তখন থেকে বৃষ্টি স্টার্ট, ঠিক আছে? ওয়েদারটা দেখা। তো দিয়া স্নান হয়ে গেছে, দিয়া পূজার আয়োজন করছে, দেখো ঘর মন্দির মুছা হয়ে গেছে,
একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর আমার পূজার ওখানে সব রেডি, এখন শুধু যায় ওগুলো সব সামগ্রী সাজিয়ে পূজা দিয়ে দেবো। আমি খালি ভোগটারে ওয়েট করতেছি, ভোগটা হয়ে গেলে তাড়াতাড়ি সব রেডি করে দেবো।
ওকে। হ্যাঁ, আর ঘরটার সব মন্দির টন্দির দিয়ে মোছা হয়ে গেছে, গপু বসে আছে, সকালে একটু ভুজিয়া খেয়ে, এখন এটা রান্না হয়ে গেলে গপুকে ভোগ দেবো।
এই দেখো সবজিতে কি কি দেওয়া হচ্ছে, সবজি মশলা, সবজি কষানো হয়ে গেছে, এখন কষানোতে মশলা দিচ্ছে, সবজি মশলা দিয়ে সেই সেন্ড করো ভালো লাগে।
সবজিতে ঘ্যাটের মধ্যে যদি সবজি ঘ্যাট মশলা না দিই তাহলে টেস্ট করবে না, ঘ্যাটের মধ্যে একটু সবজি মশলা দিতে হয়, বারো মিশালি ঘ্যাট না। দেখো কালারটা কত সুন্দর চলে আসছে। আজকে বৃষ্টি বৃষ্টি কে কে খিচুড়ি খেতে পছন্দ করো সবাইকে নিমন্ত্রণ রইলো আমাদের তরফ থেকে, চলে আসো।
আর অবভিয়াসলি বলবে কে কে সাবনের চুড়ি কিনেছো, সাবনের চুড়ি পরেছো, সবাই বলবে।
হ্যাঁ, কালকে আমরা মেলায় গিয়ে সব করেছি চুড়ি,
সবাই 13 না কত 12 ডজন আনছি, 13 ডজন আনা হয়েছে চুড়ি।
13 ডজন চুড়ি কিনা হয়েছে কালকে।
আর সাবানে কে কি এনজয় করছো না করছো শেয়ার করবে প্লিজ, আমাদের ইচ্ছা হয় জানার যে তোমরা কি করো না করো, অবভিয়াসলি শেয়ার করবে।
তো কালকে রাত্রে রাত 2টো ট্রেন আছে রিয়ার বাবার, কালকে যাচ্ছে নাসিকে। নাসিকে ভালো নাম করা মন্দির আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন ভগবান এক জায়গায় মানে অবস্থিত আছে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মনে আছে।
তো ওখানে জল ঢালতে যাবে। তো আমরা একাই থাকবো বাড়িতে গপুকে নিয়ে। তো চলো বন্ধুরা আমাদের সাথে থেকো, ঠিক আছে? আমরা তো একা থাকবো, তোমরা আমাদের সাথ দিও একটু।
মার খিচুড়ি কত দূর হয়ে গেছে চলো দেখে আসি। খিচুড়ি কত দূর হয়ে গেল?
খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট।
বাপরে, গরম গরম এক হাঁড়ি খিচুড়ি, আর এই যে রইল পাঁপড়, আর এই যে ঘ্যাট, কত সুন্দর ঘ্যাট, সারা ঘর ধরে মময় করছে একেবারে, একদম মময় করছে সেন্ট।
এই পাঁপড় এইটা কম ভাজলাম, ঠিক আছে, এটা ভাজলাম।
হ্যাঁ, চাপড়াটা বেশি ভালো লাগে থালার থেকে। তো বন্ধুরা হ্যাঁ, খিচুড়ি কমপ্লিট।
দুটো ভালো লাগে, কিন্তু অত তো খাওয়া যাবে না, না।
খিচুড়ি ভোগ রেডি,
আর গোপু স্নানের জন্য, গোপুর খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। গোপু স্নানের জন্য ওই যে বসে আছে দেখো, স্নান করবে।
খিচুড়ি কমপ্লিট।
বাবা তোমার খিচুড়ি কমপ্লিট, এখন কে খাবে?
বাবা খাবে, ছোট ছোট দাঁত দিয়ে,
ও দুটো দাঁত দিয়ে খাবে খিচুড়ি, দুটো দাঁত দিয়ে, ছোট ছোট।
ছোট ছোট দুটো দাঁত দিয়ে খাবে।
দেখো লাইটটা দিই, অন্ধকার। গোপু ছোট ছোট দাঁত দিয়ে খাবে রে।
বাবার দুটো দাঁত আছে, দুটো ছোট ছোট দাঁত দিয়ে পাঁপড় খাবে, খিচুড়ি খাবে না বাবা? চলো আমি তাড়াতাড়ি তাহলে ওকে চান করাই দিই।
গোপু সেন্ট পায়ে আজকে স্নান করতে কান্না করবে না, আজকে খিচুড়ি ওর ফেভারিট খিচুড়ি, খিচুড়ি সেন্ট পেয়ে দেখো রেডি স্নানের জন্য।
হ্যাঁ বসে।
ঠিক আছে চলো স্নান করে দাও।
তাহলে চলো বন্ধুরা, এখন গোপু সোনাকে আমি চান করাই দিই, চান টান করিয়ে খিচুড়ি ভোগ টোগ নিয়ে একবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে আমার গোপাল সোনা ভাই, আর এই যে আমার বাবা ভুলে সব রেডি হয়ে গেছে, আসনে বসে গেছে। এই যে খিচুড়ি দেওয়া হয়ে গেছে ওনাদের ভোগ। আজকে শিব বাবুকে খিচুড়ি দিয়েছি। আর এই যে আমার পূজা কমপ্লিট, এখন বাবা ওরা ভোগ পাবে, ভোগ সেবা হবে। কেমন লাগলো আপনাদের অবভিয়াসলি বলবে। পূজা কমপ্লিট। আর এই যে মামা বসে আছে এখানে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এত অবধি রাখি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
টাটা, রাধে রাধে।
Hare Krishna, Radhe Radhe, bye bye, bye bye.
Hare Krishna, Radhe Radhe.